আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের মুক্তিযোদ্ধা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। এখানে আমাদের প্রথমে প্রায় দুইশো বছরের মতন ব্রিটিশ শাসনের যে উপনিবেশ সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ লালবাগ কেল্লায় ঘুমন্ত সিপাহীদের উপর আক্রমণ এবং তাদেরকে মেরে টাঙায় রাখার মতন ন্যাক্কারজনক কাজ ব্রিটিশ সিপাহীরা করেছে। তারপর প্রায় নানা অসহযোগ আন্দোলনের মাধ্যমে আমরা পালাম একটি মানচিত্র, যার মাধ্যমে পনেরোই আগস্ট তথা পাকিস্তানের চোদ্দই আগস্টের মাধ্যমে নতুন করে বাংলাদেশ, ভারতবর্ষই না শুধু নতুন করে বাংলাদেশও স্বাধীন হয়ে গেল। এবং টানা ব্রিটিশ আমলের গ্লানি পেরিয়ে যখনই আমরা আলোর মুখ, তখনই আর সামনে এসে দাঁড়ালো ভাষা আন্দোলনের মতন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মতন নানা প্রতিকূলতা। এবং সত্তরের নির্বাচনে বাঙালিদের আশা রেখেছিল এবং তারা নির্বাচনে জয়লাভ করলো। তখনকার রাজনৈতিক দলসমূহ আওয়ামী লীগ, মুসলিম লীগ, তারপরে মাওলানা ভাসানীর ন্যাপ এবং কৃষক জনতা পার্টি, এই সমস্ত তারা জিতলেও তাদেরকে জোরপূর্বক ক্ষমতা দেয়নি। এর ভিতর আমাদের নির্বাচনের আগে ঘটে গেল গ্রেট ভোলা সাইক্লোন, ভোলা সাইক্লোন, যেখানে আনুমানিক দশ লক্ষ মানুষের আনুমানিক দশ লক্ষ মানুষের প্রাণহানি ঘটেতে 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 তা ভোলা সাইক্লোনের পর আমাদের তারপরে আসলো কাঙ্ক্ষিত এই মুহূর্ত বারবার সভা সভা অধিবেশন অধিবেশন বারবার করে পিছানো হচ্ছিল। কেন পিছানো হচ্ছিল? এক পর্যায়ে ইয়াহিয়া খান সামরিক সরকার, তিনি একই মার্চ উনিশশো একাত্তর সালে আসলেন ঢাকায় এবং তৎকালীন বঙ্গবন্ধুর সাথে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে বৈঠক করলেন, কিন্তু তাতে কোনো ফলশ্রুতি হলো না। দুই মার্চ উনিশশো একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নেতা আসাম আব্দুর রব বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেন। এই পতাকাটি তৈরি করেছিল প্রথম যে পতাকা শিবনারায়ণ দাস, তিনি পেশায় একজন দর্জি ছিলেন। তিন মাস হরতাল, চার মাস হরতাল, পাঁচ মাসও হরতাল, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ চলছিল। সাত মাস বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ভাষণ, আট মাস মাওলানা ভাসানী পল্টনে ভাষণ, সেখানে মুজিবুর উপস্থিত, শেখ মুজিবুর রহমান উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু। এরপরে পঁচিশে মার্চ এই ভয়াবহ অধ্যায় চলে আসে। ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন এবং সাথে সাথে পূর্ব বাংলা তথা তৎকালীন নাম ছাপ্পান্ন সালে নাম পূর্ব বাংলা নাম পরিবর্তন করে রাখা হয় পূর্ব পাকিস্তান। তখনই পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তানের ভয়াবহ নারকীয়তা ব্রিটিশ আমলে যেমন সিপাহী বিদ্রোহের ঘটনা বললাম, ঠিক তেমনই ভাবেই শুরু হয় বাঙালিদের উপর এক ভয়াবহ, যেটা অনেককে রিক্সার পরে মৃত অবস্থায় পড়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা পুরান ঢাকা, তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরান ঢাকা, লাল পিলখানা, পিলখানায় সেনানিবাস এবং এবং রাজারবাগ পুলিশ লাইনে হামলাগুলো হয়ে থাকে বেশিরভাগ, এবং পুরো ঢাকা চড়ে তছনছ হয়ে যায়। তখন ঢাকা পরিধি কম ছিল এবং ঢাকা বাদেও খুলনা, চট্টগ্রাম বেশ কিছু জায়গায় এরকম অবরোধ দেখা দেয়। ছাব্বিশে মার্চ সারাদিন যে ভয়ঙ্কর রাতের পরে যে বহু রাতে সেটাই বাঙালি কতটা আপনি বেঁচে কতটা আশা আলো দেখতে পাইছিল সেটা নিয়ে তারা তারা একটা দুরূহ অবস্থায় থাকে। কারফিউ ছেড়ে দেয়, দিলে তারা বাজার করে ঘরে দেয় এবং সারাদিন রেডিওর সামনে পড়ে থাকে। এক পর্যায়ে ছাব্বিশে মার্চে মেজর জিয়া কালুরঘাটে বাংলা স্বাধীন বাংলা একটি ভাষণ দেন। পরবর্তীতে এন এ হান্নান নামক একজন তিনিও ভাষণ দেন, কিন্তু তার ছাব্বিশে মার্চে ভাষণটা বেশি একটা প্রচার হয় না। কিন্তু সাতাইশে মার্চ উনিশশো একাত্তর জিয়াউর রহমানের যে ভাষণটি I Major Ziaur Ziaur Rahman we are declared by Bangladesh independence, এই ভাষণটি তারা বিশ্বব্যাপী একটি ভাইরালের আলোড়ন ধরে এবং বাঙালির মধ্যে একটা মুক্তির আমেজ তৈরি হয়। তার মাধ্যমে বাঙালি বাঙালি নতুন করে একটা আশা দেখে মুক্তিযুদ্ধের আশা দেখে। এর মধ্যে পঁচিশে মার্চ কিন্তু তাজউদ্দিন আহমেদ তিনি ভারতে যান ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে দেখা করার জন্য। সেখানে তাই তিনি চুক্তি করেন এবং চার এপ্রিল উনিশশো একাত্তর সালে এম এ জি ওসমানী বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিফৌজ গঠন করেন সিলেটের তেউলিয়াপাড়ায় এবং দশই এপ্রিল উনিশশো একাত্তর অস্থায়ী সরকার গঠন করেন তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে ও পঁচিশে মার্চ বঙ্গবন্ধু গ্রেপ্তার হন এবং তাকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। অপারেশন সার্চলাইট ছিল গণহত্যার এবং operation black operation big bang ছিল হচ্ছে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার। এর মাধ্যমে এর পরবর্তীতে দশই এপ্রিল যখন বাংলাদেশ মুক্তিযুদ্ধের সেক্টর গঠন করা হয়, দশ নম্বর সেক্টর নৌ কমান্ডারের আওতায় এবং বাকি বাকি দশটি সেক্টর বিভিন্ন বিভিন্নকে সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন দায়িত্ব দেওয়া হয় দায়িত্ব দেওয়া হয় এবং সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে প্রথম অস্থায়ী সরকারের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই অনুষ্ঠিতে কিছু আনসার সদস্য তাদের গার্ড অফ অনার প্রদান করেন, যেখানে অস্থায়ী সরকার দায়িত্ব নেন। এটা বর্তমান নাম মুজিবনগর এবং এটা তৎকালীন নাম ছিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় ভবেরপাড়ার আম্রকাননে। পলাশির আম্রকাননে তাতে মিল রাখায়। আবার রেসকোর্স ময়দানের আম্রকাননেও আমবাগানেও স্বাধীনতার স্বাক্ষরিত হয় এবং চব্বিশ সালেও জাতীয় সংসদ ভবনের আমবাগানেও সেখানেও এক স্বাধীনতার স্যুট পাওয়া যায়, দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। এবং বারে বারেই বাংলা জমিনে বিভিন্ন তেরোশো বাহান্ন সালে যখন বাংলাদেশ গঠন হয়, শামসুদ্দিন ইলিয়াস তার নারায়ণগঞ্জের সোনারগাঁ, সেখান থেকে বারে বারে বাংলা স্বাধীন পরাধীন, কখনো কখনো দিল্লি কর্তৃক, কখনো ইসলামাবাদ কর্তৃক, কখনো লন্ডন কর্তৃক, নানাভাবে শাসিত পর একটা পর্যায়ে বাংলাদেশ ঢাকা কেন্দ্রিক বা বাংলাদেশ তথা পূর্ব বাংলা যে ভিতরে আগে যেমন ছিল সোনারগাঁ, সোনারগাঁ থেকে সরে ঢাকায় আছে মুঘল আমলে, আবার সেই মুঘল আমলে বাংলার রাজধানী হয় বাহাত্তর সংবিধান মতে এবং সেখান থেকেই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এইভাবেই যাত্রা শুরু করেছে। সবাইকে এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিওতে আমরা সেক্টর কমান্ডার কোন সেক্টর কোন বৃত্তে কে কাজ করতে এগারোটি সেক্টর তাই নিয়ে আমরা আলোচনা করবো এবং বীরশ্রেষ্ঠদের বিভিন্ন পরিচয় আমরা তুলে ধরবো। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।